আসসালামু আলাইকুম, welcome to my channel FN cooking house. Ramzan মাস তো চলে গিয়েছে, তো আবারও চলে এসেছে পবিত্র শাওয়াল মাস। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের রোজা রাখার পরে এই শাওয়াল মাসের ৬টি রোজা যে রাখতে পারবে সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তো আলহামদুলিল্লাহ শাওয়াল মাসের রোজা রাখা শুরু করে দিয়েছি। আমি sehri খাওয়ার জন্য রান্না করছি, খুব বেশি কিছু রান্না করলাম না, ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। ঈদের পরে এমনিতেও বেশি কিছু খেতে ইচ্ছে করে না। এরপরে iftar এর জন্য ডাল আর বুট ভিজিয়ে রাখবো। এগুলোকে আমি একবারই ভিজিয়ে রেখে রান্না করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। প্রতিদিন এভাবে রান্না করার ঝামেলাটা তাহলে আর থাকে না। ডালগুলো থেকে পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। পরের দিন সকালে বুটের ডালগুলোকে আমি সিদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য বেশ কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ডালগুলো সেদ্ধ হতে থাক, আমি অপরদিকে যে খেসারি ডালগুলোকে রাতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে বেটে নিব। আমি ব্লেন্ডারে এই খেসারি ডালটা ব্লেন্ড করে থাকি, কিন্তু এভাবে যদি বেটে নেই তাহলে পেঁয়াজুটা খুব ভালো হয়, সে কারণেই আমি এগুলোকে বেটে নিচ্ছি। এই তো সব ডালগুলোকে বেটে নিয়েছি, এখন এগুলোকে মেখে নিব। প্রথমেই দিয়েছি ধনেপাতা কুচি, এরপরে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে পেঁয়াজুর স্বাদটা আর একটু বেড়ে যায়। এভাবে পেঁয়াজু মেখে নিলে ছোটবেলায় মা যেভাবে পেঁয়াজু ভেজে খাওয়াতেন ঠিক সেই স্বাদটাই পাওয়া যায়। এরপর পেঁয়াজু ভাজার জন্য শেপ দিয়ে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজুগুলো ভেজে নেওয়ার পরে আমি আগে যে সেদ্ধ করে রেখেছিলাম বুটের ডাল, সেগুলোকেও রান্না করে নিচ্ছি।
তেলের মধ্যে পেঁয়াজ আর সামান্য পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি বুটের সাথে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট ম্যাগি মশলা। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিয়েছি। আর সব শেষে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। এই ছোলা বুটগুলো আর মেখে রাখা ডাল ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করব। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।